দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্টে হারের সঙ্গে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকাতেও বড় ধাক্কা খেল ভারত। 5 নম্বরে নেমে গেলেন রোহিত শর্মারা। ভারতকে হারিয়ে দক্ষিণ আফ্রিকা উঠে এলো 1 নম্বরে। 2023 থেকে 2025 পর্যন্ত হওয়া বিভিন্ন টেস্ট সিরিজ মিলিয়েই হবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ। লিগে প্রথম দুই স্থানে থাকা দলের মধ্যে হবে ফাইনাল। পয়েন্ট শতাংশের ভিত্তিতে ঠিক হয় কোন দল কত নম্বরে থাকবে। দক্ষিণ আফ্রিকা এই প্রথম টেস্ট খেলল, সেটি জিতে 100% পয়েন্ট নিয়ে শীর্ষে উঠে এসেছে তারা। দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান, তারা পেয়েছে 61.11% পয়েন্ট। নিউজিল্যান্ড রয়েছে তৃতীয় স্থানে, তারা পেয়েছে 50% 50 পয়েন্ট। বাংলাদেশও 50% পয়েন্ট পেয়েছে। ভারত পঞ্চম স্থানে রয়েছে 44.44% পয়েন্ট নিয়ে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে ভারত ইনিংসে হেরেছে। ব্যাটে বলে ভারতকে নাস্তানাবুদ করে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় টেস্ট শুরু হবে 3 জানুয়ারি থেকে।